অনুব্রতর সাথে আমার বেশ অনেক দিনের পরিচয় হয়ে গেল। ও মহাশয়া বলল, এটার জন্য মানে এটা একটা অসাধারণ ফিলিং হলো। কিন্তু ও আমাকে অনেকদিনই বলেছিল যে একটা এক্সিবিশন করছি, এসো। আর তার সাথে সাথে এটা কিন্তু উপরি পাওনা এই ওপেন মাইক। আর আমরা যারা শিল্পী, আমরা পারফর্ম করতে ভীষণ ভালোবাসি। আমার মনে হয় আপনারা সবাই একমত হবেন এটার সাথে। তো আজকে যখন একটা কবিতা বলারও সুযোগ হচ্ছে, তখন আর ছাড়ে কে? তাই একটা ভীষণ পছন্দের কবিতা আপনাদের সকলকে শোনাচ্ছি। কবিতা তিন পাহাড়ের স্বপ্ন, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। পাহাড়িয়া মধুপুর মেছো ধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে, আমি বালিকা, তোরই লাগি গান গাই, গাথি মালিকা। আজ সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ, ধুধু মাঠ, ধুধু মেছো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মেটে নি আজ রাতে, চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচতে এসো এই গাঁথমালা, চুমুর গিলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল, মাতাল মাদল বাজছে তোরই জন্যে লো, খুশির হাওয়া, পাগলা হাওয়া গান দিল রাজকন্যে লো। আয় কাছে আয় মন দিল, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে সরি সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছোবল লো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো? ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজা রে, আর যাবিনি পাহাড়ে, আর যাবিনি পাহাড়ে, আর যাবিনি পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে? রাঙা ফুল মেয়েটির খোপায় জ্বলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে?
এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে, পেছন তুই নিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে। ধন্যবাদ।